শাসক ও বিরোধী দলের প্রার্থীদের টেক্কা দিয়ে ভোট প্রচারে চালিয়ে যাচ্ছেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের এসইউসিআই প্রার্থী অরুণ কুমার ভৌমিক। শনিবার সকালে তিনি দলের কর্মী সমর্থকদের সাথে নিয়ে বাড়ি বাড়ি ভোট প্রচার করেন। বাড়ি বাড়ি ভোট প্রচারে গণদেবতাদের নিকট আশীর্বাদ প্রার্থনা করেন। এক সাক্ষাৎকারে এসইউসিআই প্রার্থী অরুণ কুমার ভৌমিক জানান, এনডিএ জোট ও ইন্ডিয়া জোটের দেশের ধনী শ্রেণীর জোট। এই দলগুলি নির্বাচনে যে সকল প্রতিশ্রুতি দিয়েছিল সে সকল প্রতিশ্রুতিগুলি বাস্তবায়িত হলে ভারতবর্ষ স্বর্গে পরিণত হওয়ার কথা। তিনি আরও জানান, বিভিন্ন স্থানে তিনি মিটিং করছেন, বাড়ি বাড়ি ভোট প্রচার করছেন, মানুষের নিকট আশীর্বাদ প্রার্থনা করছেন।
সাতাত্তর বছরের স্বাধীনতায় আমাদের দেশের পুঁজিপতি শ্রেণীরই স্বার্থ রক্ষা করেছে, এদেরকে স্ফীত করেছে, গরিব মানুষের স্বার্থ রক্ষা করেছে। গরিব মানুষকে বাঁচতে হলে চাই ঐক্যবদ্ধ গণ আন্দোলন। আমাদের দলটা এই গণ আন্দোলনের দল, একটা বিপ্লবী দল। এই গণ আন্দোলনের স্বার্থে আমাদের দলকে ভোট দেবেন, আমাদের প্রার্থীকে ভোট দেবেন।